Good afternoon everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। বুধবারের এখন কটা বাজে জানো? এখন বেজে গেছে দুপুর 2টো। আমার এদিকে রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি। সকাল থেকে আমরা দুজনে মিলে সব প্ল্যান করলাম। কি কি প্ল্যান করলাম সেটা তোমাদের পরে বলবো। আর এইসব প্ল্যান নিয়ে বসলে না উঠতে ইচ্ছা করে না। এদিকে ভাবছি যে হ্যাঁ কাজের চাপ রয়েছে, রান্নাবান্না রয়েছে, এটা রয়েছে, সেটা রয়েছে, কিন্তু মনে হচ্ছে আলোচনা করেই যাই, করেই যাই, করেই যাই, বেশ ভালো লাগে না।
হ্যাঁ।
আর এইসব প্ল্যান করতে তো ভালোই লাগে। এইসব প্ল্যান বলতে তোমাদের বলেই দিই, একটা ঘোরার প্ল্যান করছি। আর আমাদের এরকম যখনই
শীতকালে ঘোরার প্ল্যান হলেই মনটা একটা উড়ু উড়ু করে।
উড়ু উড়ু হয়ে যায়, মনটা করে উড়ু উড়ু। আর আর আমরা যতবারই কোথাও গেছি, মানে টুকটাক ওই ট্রেনের ঝামেলা ছাড়া আমরা হুটহাট করেই প্ল্যান করি। মানে আজকে প্ল্যান করে কালকেই বেরোবো, রাত্রেবেলা প্ল্যান করে ভোরবেলায় বেরোবো, মানে এরকমই। আর এটা দেখবে একটা আলাদা মজা থাকে। 10 দিন, 1 মাস, 2 মাস আগে থাকতে প্ল্যান করার একটা আলাদা মজা,
মোদ্দা কথা একবার প্ল্যান হয়ে গেলে তখন আর অপেক্ষা করতে ইচ্ছা করে না।
আর অপেক্ষা করতে ভালো লাগে না। তো যাই হোক, এইসব প্ল্যান করছিলাম, কোথায় যাচ্ছি না যাচ্ছি
তবে এবারে শীতকালে যাই বলো, এবারে চিড়িয়াখানায় গিয়ে সেরকম আনন্দ পাইনি, এত যানজট, এত ভিড়।
সেরকম একটা মজা পাইনি। মানে এত ভিড়, হাঁটতে পারছি না, মানে একটু ধরতে গেলে একটু কষ্টই হয়ে গেছে ঘোরার থেকে।
শীতকালে বেশ ধান ক্ষেত থাকবে, একটা গাছের তলায় দাঁড়াবো, একটু ঘুরবো ফিরবো।
হ্যাঁ, একটু একটু লোক থাকবে, একটু ফাঁকা ফাঁকা থাকবে, এরকম এত গ্যাদারিং ভালো লাগে না। দেখ, আমরা জেনে শুনেই গেছি, আমরা জানি এরকম ভিড় হবেই।
হ্যাঁ।
তো সেটাই কালকে আমাদের বেরোনোর প্ল্যান হয়েছে ভোরবেলা। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা তো পরে বলবো, এখন আর বলছি না। এখন আমি খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। আর আমাকে দেখছো তো হালকা একটা মেকআপ রয়েছে, কারণ আমি এখন দুখানা ব্র্যান্ড ভিডিও করলাম, যেটা মাথার ওপর বোঝা হয়েছিল আজ করবো কাল করবো করে করা হচ্ছিল না। তো আজকে করতেই হতো, কারণ কালকে বেরিয়ে যাচ্ছি, এই জন্য ওই দুটো আগে করে ব্র্যান্ডকে পাঠিয়ে দিলাম। এবার ওদের ব্যাপার, ওরা যখন মানে অ্যাপ্রুভ করবে তখন আমি আমার ব্লগের সাথে অ্যাড করে দেবো, কিংবা আলাদা দেবো, যাই হোক। আর এখন রান্নাবান্নায় যাবো। এই যে এখানে মাছ ভিজিয়ে রেখেছি, শুধু মাছের ঝোল ভাত হবে, বেশিক্ষণ লাগবে না। তবে তার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কালার করব। চুলের অবস্থা দেখেছো তো, খুবই খারাপ হয়ে গেছে। তো আগে হেয়ার কালারটা অ্যাপ্লাই করে এদিকে রান্নার কিছুটা গুছিয়ে তারপর স্নান করতে যাব। স্নান করে এসে রান্নাবান্না করবো আর খাবো। তার মধ্যে আজকে বিকেলবেলা আবার তাতানের পড়া আছে দু জায়গায়, সেখানেও দিয়ে আসতে হবে। তো চলো, ব্যস্ততার মধ্যেই কাটবে, রাত্রেও অনেক প্ল্যান আছে, তো দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বেজে গেছে দুপুর 2টো, বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে আছি। তার মধ্যে আবার তাতানের পড়া আছে 4:30 থেকে, আবার আরেক জায়গায় আছে 6:30 থেকে। তো একবার দিয়ে আসা, আবার নিয়ে আসা, আবার দিয়ে আসা, আবার নিয়ে আসা, প্লাস এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি। আর আমরা পড়ে আছি কালকের প্রোগ্রাম নিয়ে, কি প্ল্যান করলাম না করলাম। তো আমি প্রথমে অল্প একটু চুলে কালার করে নিয়েছি। আমারটা করা দেখে ইন্দ্র বলছে যদি একটু থাকে আমাকেও একটু দাও, আমি একটু সামনেটা দেবো। বললাম ঠিক আছে দিয়ে নাও। তো আমি আবার কিছুটা দিয়ে, মানে আমার সামনে যেটুকু দরকার ওইটুকু দিয়ে আবার ওকে দিলাম। আর আমার এই যে খোলা চুল, বড় চুল, এটাই তোমরা আজকে লাস্ট দেখে নাও, কারণ আজকেই কিন্তু আমি চুল কেটে ফেলবো। এর আগেই ভ্লগে তোমাদের বলেছিলাম যে আমি চুল বেশি রাখবো না, কারণ আমি না বড় চুল মেনটেন করতে পারছি না। এখন আমি নিজেই এডিট করছি, নিজেই দেখছি যে কি ভালো লাগছে। হ্যাঁ, বড় চুল ভালো তো লাগে, কিন্তু সেটা মেনটেন করে রাখাটাই হচ্ছে মুশকিল। এমনিতেই ঠান্ডার ধাত, তার মধ্যে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করলে চুল অনেকক্ষণ ভেজা থাকছে, ঠান্ডা লেগে যাচ্ছে। তার মধ্যে যদি অনেক দিন শ্যাম্পু নাও করি তাতেও মুশকিল। শ্যাম্পু না করলে চুল এমনিতেই শীতকাল মানে কেমন রাফ হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আজকেই চুল কেটে ফেলবো বিকেলে গিয়ে। তো যাই হোক, চুলের কালার পর্ব কমপ্লিট। এবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে একদম সিম্পল মাছের ঝোল ভাত হবে। তো ওদিকে আমি কিছু মশলাপাতি গুছিয়ে টুছিয়ে রেডি করে এসেছি। ওকে বললাম তুমি একটু মাছটা ভাজো, ততক্ষণ আমি এদিকে অন্যান্য কাজ একটু সারি। তো ওর দিকটাও কমপ্লিট করে ও চলে গেছে স্নান করতে। আমিও ওই দিকটা যেটুকু মাছ মানে ঝোল লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম, গ্যাসটা মুছলাম, ভাত করলাম, এগুলো করে ঠরে আমিও শ্যাম্পু করে এলাম। এখন কটা বাজে জানো? 3:30 বাজে। তো স্নান টান করে এসে সবারই স্নান হয়ে গেছে, খেতে দিচ্ছি, খেয়ে নেবো। খেয়ে দেই মানে একটুও বসার টাইম নেই, এদিকটা একটু গুছিয়ে নিয়েই আবার রেডি হয়ে বেরিয়ে গেছি। তবে হ্যাঁ, আজকে আর আমি যাব না স্কুটি নিয়ে, আজকে ইন্দ্রও যাবে, কারণ কালকে যেহেতু আমাদের একটা ঘোরার প্ল্যান হয়েছে, তো গাড়িটা একদম রেডি করে নিয়ে আসবে, মানে গাড়িতে তেল ঠেল ভরে চাকার হাওয়া টাওয়া চেক টেক করে। তাই জন্য ও বললো চলো একেবারেই বেরোই, এই কাজগুলো করে আসবো।
কটা বাজে রে?
4:20। বস, আচ্ছা সামনেই বস।
না না, ভালো লাগে।
কেন দিয়েছে কলিং? সে তো জল মেশাতে হচ্ছে।
হ্যাঁ, একটু জল দিলাম, নাহলে এত বলিং নেই তো।
হ্যাঁ ওই দেখো,
নাম করিস না, আর নাড়াতে নেই। বন্ধ অবস্থায়, বন্ধ অবস্থায় করতে না করো, বন্ধ অবস্থায় এরকম করিস না।
বাহ, করছে না করছে না, হাত ঘোরাচ্ছে। কি
আরে এইসব করতে না করো।
ফায়ারগুলো
করছে না করছে না।
ক্লিক করা, ফায়ারগুলো ক্লিক করা তো হেভি ইন্টারেস্টিং জিনিস, পা দিয়ে খুব খেলতে হয়।
ইন্টারেস্টিং।
হ্যাঁ,
কি করছিস
ওই যে ব্রেক।
ওগুলো করিস না।
আরে বাবা, তুমি এরকম করো না তো সবসময়।
আরে ফট করে কি করবি, আমি অন করবো গাড়ি ঢুকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অন করবে কেন তুমি? আর গাড়ি না ঢুকে কি অন করতে পারে নাকি গাড়ি?
নে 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 নাম। এরকম করিস না, বাবার অসুবিধা হয়ে যাবে।
রাখবোই না সামনে।
হ্যাঁ এ মা কি করছে?
আমি থাকবোই না সব।
কেন সামনে বস।
তো চলো বেরিয়ে পড়লাম। প্ল্যান হয়েছে তাতানকে এখন পড়ার ব্যাচে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা গাড়িতে পেট্রোল রিফিল করে তারপরে আসবো। আর এখানে যেহেতু কার পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, তার জন্য ও বললো আমি একটু আগিয়ে গিয়ে কারটাকে ঘুরিয়ে নিয়ে আসছি, ততক্ষণ তুমি ওকে ব্যাচে ঢুকিয়ে দাও। তো ওকে ব্যাচে ঢুকিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি, ততক্ষণ ও গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। এবার গাড়িতে তেল ভরে হাওয়া টাওয়া চেক করে সোজা বাড়ি চলে যাব। বাড়িতে এসে আমার ভিডিও রাস্তায় যেতে যেতেই না আমি খানিকটা এডিট করেছি জানো তো, এই এখন বাকি আপলোডটা করে দেবো। তারপরে আবার ছুটেছি, এখন বেজে গেছে ওই 6টা 6:15টার মতো। তাতানকে আরেকটা ব্যাচে ঢুকিয়ে দিয়ে, তবে হ্যাঁ এই ব্যাচগুলো তো আমাকে রোজ যেতে লাগবে না, যেহেতু প্রথম প্রথম তো ও ঠিক রাস্তাটা চিনতে পারছে না, নাহলে একদম ওখান থেকেই মানে একটা ব্যাচ শেষ হয়ে আরেকটা ব্যাচে ঢোকার দূরত্বটা একদমই কম, তো ওইখানে ঢুকে যাবে। তারপরে আমি চুল টুল কেটে আইব্রো করে তারপরে লাস্টে যে আরেকটা ব্যাচ 8:30 ছুটি লাস্ট, সেই ছুটি ওকে করিয়ে নিয়ে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসছি। ইন্দ্র বললো কালকে যাবো তো, তো খাবার দাবার তো বাড়ি থেকে করে নিয়ে যাব, তো তুমি একটু মিষ্টি নিয়ে এসো। তো সেই মিষ্টি এখন কিনতে এসেছি, মিষ্টি কিনে নিয়ে সোজা বাড়ি। বাড়িতে গিয়ে প্রচুর কাজ, প্রচুর প্রচুর।
এই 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 সিনটা আমার হেব্বি লাগে। এই তুমি ওখানে উঠবে আর এই লাগেজটা নামাবে, ট্রলিটা, এই ব্যাপারটা আমার হেব্বি লাগে।
হ্যাঁ, এটা নামাবো না বড়টা?
না না বড়টা লাগবে না, পাগল নাকি? ছোটটা,
ছোটটা হবে, শীতের জিনিসপত্র আছে।
ছোটটায় যা হবে হবে, বাকি এটা সেটা মানে।
হবে না পূর্ণিমা, আমি বলেছি না
আচ্ছা তুমি আগে বলো, তুমি কি বড়টা ওই গাড়িতে রাখতে পারবে?
বড়টা গাড়িতে রাখতে পারবো বলতে একটু অ্যাডজাস্ট করে বসতে হবে, ছোটটা পিছনে ঢুকে যাবে।
হবে না, হবে না, হবে না, তুমি ছোটটা নামাও, ছোটটা নামাও, ছোট নামাও।
বড়টা, এই বড়টাও রাখা যেতে পারে গো, ছোটটাই পারবে?
না না বড়টা ঢুকবে না,
আমি যেটা
মেয়ে পুরানো স্কুল ব্যাগ আছে না মেয়ের,
তুমি ছোটটা। আরে আমাদের লেদারের ব্যাগ আছে একটা ছোট, ওটা মার পাশের সিটে রাখা যাবে।
তো তাহলে আবার কি? হ্যাঁ
নামাও।
বিছানায় রাখবো না
নিচে না, আমি মুছে রাখি ভালো করে।
ও তবু
চলো এটাতে
কাকিমার কত বড় ব্যাগ হয়েছে,
ওই তো
মার এমনি হ্যাঁ সামনে ইগে দেওয়া ব্যাগ, মা পাশে রেখে বসতে পারবে।
এই যে সাইড ঝোলানো ব্যাগ
হ্যাঁ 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 পাশে রেখে বসতে পারবে।
আমি মেয়ে বসবো তো আমার পাশেই রাখা যাবে।
হ্যাঁ তোমার পাশেই ওই যদি নিতে হয় লেদারের ব্যাগটা নেবো, আর ওইটা নিয়ে পাশে বসবো।
না?
পাশে তো সিট জায়গা ফাঁকা থাকবে।
দেখো এটা কিন্তু আমার মনে হয় না এটা হবে বলে, শীতের পোশাক টোশাক।
হয়ে যাবে, হয়ে যাবে, যা হবে হবে, এতেই হবে।
আরে লেদারের ব্যাগে নিবি।
হয়ে গেছে প্রায় 10টার কাছাকাছি, আর আমরা এখন চা নিয়ে বসেছি। এই যে এখানে ও আছে, এখানে মা আছে। কি হু কি, হ্যাঁ
কোথাও যেতে গেলে একটু অনিয়ম না হলে তাহলে আর কি হবে, যেতে গেলে একটু অনিয়ম হবে।
আমরা কিন্তু কালকে যাচ্ছি, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি বলেই দিই,
এখন চা খেতে খেতে এখন ডিসাইড হবে কখন কীভাবে কি কি করতে হবে।
কখন কি করব না করব প্ল্যান করছি হঠাৎ করে। তো মাকেও নিয়ে চলে এসেছি, আমি তাতানকে নিয়ে এসেছি, এসে তাতানকে নামিয়ে দিয়ে মাকেও নিয়ে চলে এসেছি। ভাবলাম আমরা কালকে প্ল্যান করেছি ভোরবেলা বেরোবো, তো ভোরবেলা আবার উল্টো দিকে মাকে আনতে যাবো, তার জন্য বললাম তুমি রাতেই চলে আসো, এখানে থাকো, গল্প গুজব হবে, বেশ মজা হবে।
নিয়ে এসেছি। আর এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ও কিছুটা করলো, আমি কিছুটা করলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু রাতের না, কালকে সকালবেলা খাবার নিয়ে যাব তার ব্যবস্থা চলছে। ওদিকে ট্রলিটা নামিয়েছি, ওটা গোছাবো। তো এখন কিছুটা কাজ কমপ্লিট করে এখন একটু চা ব্রেক হচ্ছে, এই যে। তারপর আবার ময়দা টয়দা মাখতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ। কালকে ভোর হতে না হতেই বেরোতে হবে। একটা বিস্কুট নাও, একটা দিই,
না না না,
আমিও একটাই খাবো, রাত হয়ে গেছে। চলো আর দেরি করবো না, এবার কাজ বাজ করতে হবে।
তো দেখো এদিকে তিনজনে মিলেই কাজে নেমে গেছি। আমি আর ইন্দ্র করছিলাম, মা বললো আমাকেও দে, বসে আছি। তাই বললাম তাহলে তুমি বসে বসে ময়দাটা মাখো। তো ওখানে মা ময়দাটা মেখে দিচ্ছে, আমি ওখানে আলু টালু কেটে মশলা টশলা করে দিয়েছি, ইন্দ্রও রান্না করছে, আমিও হাতাহাতি করছি। তো এইভাবেই চলছে।
তুই খেলছিস?
এ খেলছি তো।
ই রাম, না তোর মা
না না না,
ও আচ্ছা মা,
ভালোই লাগে কিন্তু রে।
আমার অত খেলা, হ্যাঁ। এখানে লুডো খেলা হচ্ছে, লুডো।
এ ভালোই নেশা কিন্তু এটা দেখে।
দিদুনের আমি আশা করবো, প্রার্থনা করবো দিদুনের যাতে এটা সাপের মুখে পড়ে, আর দিদু যাতে একেবারে নেমে যায়, একদম দূরে নেমে যায়।
আমি না দুবার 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 সাপের মুখে পড়ে।
আচ্ছা বাবা, মাম বিছানা করে নিস কিন্তু।
বিছানা করে দেবো, করে দেবো।
হ্যাঁ, তো এদিকে তো এরা লুডো খেলছে, আর এদিকে আমরা করছি আমাদের কাজ। এইসব সকালের জন্য জলের বোতল ভরছে, এই যে, এই যে এখানে সব। আর এখানে আলুর দম বলছি, ডিমের কারি, হাঁসের ডিমের কষা, হাঁসের ডিমের কারি একদম শুকনো শুকনো, যাতে নিয়ে যেতে সুবিধা হয়। আর এখানে রাতের জন্য ডাল সেদ্ধ, এখানে আলু সেদ্ধ, ওখানে ভাত হয়ে গেছে। এখন এই পরোটাগুলো ভাজা হবে, আমি বেলে দেবো, ও ভাজবে।
এখন কটা বাজে জানো? 11:30টার মতো বেজে গেছে। এখন লাস্ট আমি এই বেলে দিচ্ছি, ও ভেজে নিচ্ছে। একটু বড় বড় করেই পরোটার মতো করছি, ও তেলে ভেজে নিচ্ছে। আর এটা হচ্ছে কালকে যে আমরা বেরোবো তার সকালের ব্রেকফাস্ট। তো এখানে এরকম বড় বড় করে পরোটা ভেজে নিয়েছি আর হাঁসের ডিমের কারি। আর রাতে খাবো হচ্ছে সিদ্ধ ভাত, কিন্তু মা আবার বলছে মা রাত্রে ভাত পছন্দ করে না, তো মা রাতে রুটিই খাবে। এই আলুর দম এখান থেকে হাঁসের ডিম থেকে এখানে একটু আলুর দম বললাম একটা ডিম নাও, বলছে না রাত করে হাঁসের ডিম খাবো না। তো এখান থেকে একটু আলু গ্রেভি নিয়ে মা রুটি খাবে আর আমরা ভাত খাবো, সিদ্ধ ভাত আর কি। আর আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে গেছে, বিশেষ করে আমার। তো সেসব তো আছেই। এবার তোমাদের বলি যে আমরা কোথায় যাচ্ছি, বলেই দিই। আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন, যেটা আমি কোনো দিন যাওয়া হয় না, এর আগে অনেকবার প্ল্যান করেও যাওয়া হয়নি, কিন্তু এবার ভাবলাম না চলো যাই। শীতকালে পৌষ মাসে শান্তিনিকেতনে পৌষ মেলা হয় শুনেছি, গ্রাম্য পরিবেশ খুব ভালো হয় লাগে শুনেছি, মানে ভালো লাগে আর কি, রবি ঠাকুরের জায়গা। তো তাই জন্যই এবার প্ল্যান করেছি। তো এইদিকে আমার মাকে আসতে বলেছি, আমার মা তো বলেছে ঠিক আছে যাব। এখানে আমার শাশুড়ি মাকেও বলেছিলাম, শাশুড়ি মা বলছে না যাবে না, তোজোকে বলেছিলাম, তোজোর তো প্রশ্নই নেই, ও রাত্রে গিয়ে কোথাও থাকে না, তোমাদের বলেইছি। কাজে এখানে কেউই যাবে না, শেষ পর্যন্ত আমরা তিনজন আর আমার মাকে নিয়ে যাচ্ছি। তো খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এখন আমি লাগেজ গোছাচ্ছি। এখন বাজে প্রায় 12টা 12:30। এদিকে আমি টেবিল টেবিল পরিষ্কার করে গ্যাস মুছে সমস্ত করে, আর এদিকে ইন্দ্র আর তাতানকে বলেছি তোমরা কী কী জামা কাপড় নেবে আমাকে একটু এগিয়ে এগিয়ে দাও, দিয়ে তারপর তোমরা শুয়ে পড়ো। বাকি যেগুলো জিনিসগুলো লাগবে সেগুলো আমি ধীর স্থির করে গোছাবো। তাও আমি সব গোছাতে পারিনি যেহেতু ওরা শুয়ে পড়েছিল। তো এই যে ছোটো ট্রলিটা নামিয়েছি, আমি জানতাম হবে না, কিন্তু বড় ট্রলিও গাড়িতে নেওয়া যাবে না বলে বলেছি ছোটো ট্রলিটাই নিই, আর একটা আমার লেদারের ব্যাগ আছে ওইটা নিয়ে নেবো। তো ওই ব্যাগটা আর বার করতে পারলাম না, ইন্দ্র শুয়ে পড়েছে, আবার লাইট জ্বালাবো, তার জন্য ভাবলাম না সব রেডি করে রেখেছি, সকালবেলা জাস্ট ব্যাগটা বার করে ঢুকিয়ে দেবো। তো এদিকে মোটামুটি আমাদের তিনজনের জিনিস ট্রলিতে টুকটাক হয়েছে, আর কিছু জিনিস ওই ব্যাগে ঢোকাবো। এইবার চলো তোমাদের দেখিয়ে দিই আমার চুলটা। এই দেখো, খুব বেশি ছোট করিনি, আবার অনেকটাই ছোট করেছি, অনেকটাই বড় ছিল। তো না আমার একটু কষ্ট লাগছে না, হ্যাঁ বড় চুল তো সবারই ভালো লাগে তাই না, কিন্তু আমি তো বলছি আমি মেনটেন করতে পারছিলাম না, যখন তখন যেখানে নিয়ে তাদানকে নিয়ে বেরোতে হচ্ছে। এবার যখনই চুল আঁচড়াতে যাচ্ছে দেখছি চুলে জট পেকে আছে, সেই জট ছাড়িয়ে চুল আঁচড়ানো খানিকটা সময় লেগে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, চুল ছিঁড়ছে আঁচড়াতে গিয়ে। এই ছোটো চুলই আমি বরাবর পছন্দ করি, মানে আমার চলাফেরা করতে সুবিধা হয় আর কি। মাঝখানে ওই স্মুথনিংয়ের চক্করে চুল বড় করেছিলাম, তো ভালোই লাগে, খারাপ লাগে না, মেয়েদের তো চুলেই সৌন্দর্য তাই না, কিন্তু কিছু করার নেই, আমার সুবিধার্থে চুল কাটলাম। তো ভাবলাম কালকে যখন এক জায়গায় বেরোচ্ছি তো আজকেই চুলটা কেটে আসি। তবে হ্যাঁ, সেরকম দামি পার্লারে যাইনি, পাড়ার একটা পার্লারে গেছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। ওরকম বড় পার্লারে গেলে ভিড় হতো, দেরি হতো, ওরা শ্যাম্পু করতো, আমি শ্যাম্পু করে রেখেছি, ওরা শুধু জাস্ট চুলটা কেটে দিয়েছে। খুব একটা ভালো করতে পারেনি, ও অন্য সময় গিয়ে ভালো করে কেটে আসবো। যাই হোক, এই ছিল আজকের দিন। আগামীকাল তো বেরোবো, তোমরা দেখতেই পাবে। তো চলো, তার সাথে সাথে এখন বেজে গেছে 1টা, এখন আমি শুতে যাব। তো চলো, love you all, good night.